আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সৌদি আরবে এটা একটা বাজার, এখানে কিন্তু বাংলাদেশের মতো ফুডে বিক্রি করে অনেকে। क्या चाहिए? ये কলা, ये আপেল, ये কাম হাদা, ये খামসা রিয়াল, খামসা রিয়াল ওয়াহেদ খিস হাদা খামসা রিয়াল, পাঁচ টাকা, পাঁচ টাকা কলা। মোস কাম আকের মোস হাদা সিত্তা রিয়াল, হাদা সিত্তা রিয়াল, হাদা সিত্তা রিয়াল,
ये मुरुद का नाशपाती।
হাদা খামসা রিয়াল, সিত্তা রিয়াল ওয়াহিদ কিলো। বাংলাদেশের মতো এটা পেয়ারা এখানে পলিটিনে বিক্রি হয়। আর এই যে আম ষাট থেকে আট টাকা বিক্রি হচ্ছে। হচ্ছে আঙ্গুর এটা পাঁচ পাঁচ টাকা। এটা হচ্ছে সৌদি আরবে লাডি বিক্রি করে, এটা হচ্ছে দাঁত মাজার জন্য বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে আতর পাইকারি, এগুলো এটা হচ্ছে আতর সৌদি আরবের, এটা পঁচিশ রিয়াল, তিরিশটা আছে পঁচিশ রিয়াল আর কি বিক্রি করা হয়। বাংলাদেশের মতো এখানে সবকিছু দোকানপাট এখানে বিক্রি করা হয়। এটা কিন্তু সৌদি আরব মক্কা শহরের মধ্যে।